হ্যালো, আমি তোমাদের প্রিয়াঙ্কা এসে গেছি আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে, আর খুব এক্সাইটেড ভিডিও নিয়ে। আমাদের মেয়েদের কেনাকাটা করতে, মানে ছেলে মেয়ে সবাই কেনাকাটা করতে ভালোবাসে, স্পেশালি মেয়েরা, মানে জামা কাপড় হোক বা জুতো ব্যাগ যাই হোক, মানে লোভ সামলাতে পারি না, এটা একদমই সত্যি, বা শাড়িও তাই। তো আমি আজকে যে ব্লগটা বানাচ্ছি, যে ভিডিওটা বানাচ্ছি, সেটা দুর্গাপুজোতে আমি কি কি ড্রেস কিনেছি সেটা নিয়ে। তো এই যে যেটা ড্রেসটা পরে আছি, এটা এবছরের পুজোতে, তো আমি এটা পরলাম আজকে দ্বিতীয়া বলে, তো ভিডিওটা আজকেই করছি তোমাদের জন্য। তো এই ড্রেসটা কেমন হয়েছে জানিও। এটা আমি জুডিও থেকে নিয়েছি এই কুর্তাটা, মানে শুধুমাত্র কুর্তাটা, তার সাথে ম্যাচিং করে দোপাট্টা আর হচ্ছে একটা লেগিংসও পরেছি সেম কালারের, যেহেতু এটা আছে। তো এটা কেমন হয়েছে জানিও। হোয়াইটের উপর যে কোনো কিছু কালার ভীষণভাবে ভালো লাগে। তো আর কি কি হয়েছে দেখো, পুরো ব্যাগ নিয়ে বসেছি তোমাদের দেখানোর জন্য। তো ভিডিওটা একটু লং হবে, তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে আমি পুজোতে কি কি শপিং করেছি, স্পেশালি আমার এথনিক ওয়্যার গুলো, চুড়িদার গুলো, তো তোমাদের সেগুলো দেখাচ্ছি। চলো ফার্স্টেই আমি তোমাদের যেগুলো দেখাবো সেটা হচ্ছে আমার হাজবেন্ডের তরফ থেকে কি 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 আমাকে কিনে দিয়েছে সেগুলো। তো হোয়াইট কাঁচাটা একটু বেশি নিয়েছি। ফার্স্টেই দেখাই তোমাদের একটা খুব সুন্দর এথনিক কুর্তি, ব্লু এর ওপরে যাচ্ছে। দেখো এটা বাঁধনি টাইপের আছে, কালারটা কেমন লাগছে জানি না ফোনে, বাট কালারটা কিন্তু হচ্ছে তুতে যেটা টাইপের কালারটা হয়, তুতেও ঠিক বলবো না, ময়ূরকণ্ঠী যে সেটটা হয় সেটা, এটা কিন্তু ডুয়েল টোনে আছে আর পুরো এরকম কাজ যাচ্ছে। এটা আছে ওই গ্লিটার টাইপের যেরকম হয়। তো এটা এগুলো সব নিয়েছি প্যান্টালুন্স থেকে, এটা নিয়েছি। কেমন হয়েছে জানি না, আমি ঝটপট করে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা একটা যাচ্ছে, আর একটা এটা নিয়েছি, দেখো এটা হোয়াইট, এটা ঠিক হোয়াইট বলবো না, অফ হোয়াইটের ওপরে আছে, হাতের কাজ খুব সুন্দর। আমার এই টাইপের ড্রেস পরতে খুব ভালো লাগে। এটাও নিয়েছি প্যান্টালুন্স থেকে। মোটামুটি আমি প্যান্টালুন্স থেকে সব নিয়েছি, হাজবেন্ড যেগুলো কিনে দিয়েছে। ও বেশি ঘুরতে ভালোবাসে না, এক জায়গায় চলো সেখান থেকে নেবো। তো এটাও আছে একটা ওয়ান পিস টাইপের, দেখে নাও জিনিসটা হচ্ছে এরকমই যাচ্ছে। তো এটা একটা নিয়েছি। নেক্সট দেখাই আর একটা নিয়েছি হোয়াইটে, এটা পুরো একদম ফুললি হোয়াইট, তার সাথে ছোট ছোট ডট আর একটুখানি হচ্ছে গোটাপাট্টি টাইপের বলে এরকম কাজ আছে। এই দেখো, কিছু কিছু তোমাদের রিলস আমি পরে পরে দেখিয়েছিলাম যে শপিং যে ব্লগটা বানিয়েছিলাম সেখানে। তো এই হোয়াইটটা আমার খুব পছন্দ হয়েছে, এটার সাথে হোয়াইট একটা প্যান্টও নিয়েছি, তোমাদের দেখাবো। তো এই এই তিনটে হচ্ছে হাজবেন্ডের তরফ থেকে, আর শাড়িও দিয়েছে, সেই ভিডিওটা আমি অন্য করে তোমাদের দেখাবো। আর একটা দিয়েছে ওয়ান পিস, এটা তোমাদের দেখাই দাঁড়ো।
এই দেখো, এটা হচ্ছে ওয়ান পিস, এটা কিন্তু স্লিভলেস, স্লিভ অ্যাটাচমেন্ট। এটা নিয়েছি হাতিবাগান গেছিলাম ওখান থেকে। কিরকম লাগছে আমাকে জানিও, পরলে কেমন লাগবে জানি না। তো নতুন জামা পরেই তোমাদের <laughs> নতুন আমি দুর্গাপুজোর শপিং দেখাচ্ছি। আমি একদম টাইম পাচ্ছিলাম না যে তোমাদের করে দেবো। তো ওটার সাথে এরকম একটা বেল্ট দিয়েছে। তো এইগুলো সব চলে গেল হাজবেন্ডের তরফ থেকে। এবার আমি নিয়েছি, সেগুলো তোমাদের দেখাই। আমি একটা নিয়েছি ওই যশোদা যে দোকানটা গেছিলাম না সেখান থেকে। কি অবস্থা, নিচে সব এদিক ওদিক হয়ে যাচ্ছে। এই দেখো, এটা একটা ইয়েলো কালারের, এটা কি বললো রানিং টাইপের ডিজাইন না কি বললো, বাট এখানের ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। আমি একটু তাড়াহুড়ো করেই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা গলার কাজটা, আর এটা হচ্ছে এরকম সাইডে যাচ্ছে, এরকম বাটন সিস্টেমের, খুব সুন্দর। এটা সেট, এটা জামা আর এটা হচ্ছে প্যান্ট। তো আর কাপড় কোয়ালিটিটা ভীষণ ভালো। এটা আমি এরকম টাইপেরই যে কুর্তি নিলাম, কারণ কি মানে সেট নিলাম, এগুলো আমি ক্লাসে আমাকে যেহেতু রেগুলার বেরোতে হয় সেগুলো, সেই জন্য একটুখানি কমফর্ট আমার জোন হবে, সেই জন্য এগুলোই নিলাম। তো এটা একটা সেট নিলাম, মানে কোনোটারই কোনো প্রাইস বলছি না, মোটামুটি ধরে রাখো দু হাজারের মধ্যেই আছে যা যা দেখাচ্ছি। প্যান্টালুন্সের প্রাইসগুলো একটু বেশি হয় কোয়ালিটি অনুযায়ী, তো সেই রকমের মধ্যেই আছে। নেক্সট চলো একটা দেখাই। এটাও হচ্ছে ওই যশোদা থেকে নিয়েছি, যেগুলো দেখাচ্ছি এখন। এই দেখো, এটা একটা মেরুনের ওপর, এটা ভীষণ সফট, মানে এত কমফোর্টেবল লাগছে। আর এই ভি নেকটা ভীষণ ট্রেন্ডি এখন, এবছর প্রচুর ভি নেকের মানে জামা কাপড় উঠেছে দেখছি সব জায়গায়, মানে ভি নেকের ব্লাউজ অব্দি। তো এটা একটা নিয়েছি, এটা খুব লং আছে, আমার হাইট অনুযায়ী একদম পারফেক্ট। আর একটা নিয়েছি ব্ল্যাক, এটাও তোমরা হয়তো রিলসে দেখে থাকবে। এই দেখো, এটাও আছে ভি নেকে আছে, হাতে এরকম সিম্পল। এটা এটা একটা নিয়েছি। তো এইগুলো নিয়েছি। আর একটা আমি তোমাদের দোপাট্টা দেখাই, সেটা হোয়াইটটার সাথেও নিলে ভালো লাগবে। এটা হাতিবাগান থেকে নিয়েছি এই দোপাট্টাটা, গেছিলাম। দেখ কেমন হয়েছে দোপাট্টাটা, বড় পুরো, মানে অনেকটা বড়। ফোনে কিভাবে কতটা কি দেখাবো জানি না, বাট অনেকটা বড়। আর এটা যে কোনো ইয়ের সাথেই নেওয়া যাবে, ড্রেসের সাথেই নেওয়া যাবে, মানে শাড়ির মতো এত বড়। তো এই একটা দোপাট্টা নিয়েছি। আরো দোপাট্টা আমার অনেকগুলো আছে, নেওয়া হয় না তো সেরকম। আচ্ছা, এই গেল। আর দেখাই তোমাদের নেক্সট দেখাচ্ছি। আমি দুটো পরেছিলাম, তোমরা দেখেছো লাস্ট মানে দুটো দিন। আমি ট্রেন্ডস থেকে নিয়েছি একটা কো অর্ডার সেট।
এত জামা কাপড় হয়ে গেছে, কিছু জামা পুজোর জন্য তো ম্যাক্সিমামটা কিনেছি, আর বাকিগুলো ছিল তার মধ্যেও অনেক কিছু, তো সেগুলো তোমাদের একবারে সব দেখিয়ে দেবো পুজো পারপাসের জন্যই। এ দেখো, এটা একটা কোয়ার্টার সেট, এটা ওপরের সেটটা, এটা ট্রেন্ডস থেকে নিয়েছি, ফুশনের আছে, এটা একটু প্রাইস ডিসকাউন্ট চলছিল, অগস্টে নিয়েছিলাম, আহ তো আমি আর ওই জন্য মানে লোভ সামলাতে পারলাম না। আর এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর দেখতে, প্যান্টটাতেও এরকম কাজ আছে। আর এটা হচ্ছে ভি নেক, বলছি না ভি নেক এখন ভীষণ ট্রেন্ডি, সেটা লোকাল শপেই হোক বা যে কোনো ব্র্যান্ডেডই হোক, ভি নেকটা খুব ট্রেন্ডি। এটা হচ্ছে হাতাটা, তো এটাও খুবই সুন্দর, কালারটা আমার খুব ভালো লেগেছে। এটা যখন তখন আমি মানে ওকেশনেও পরতে পারবো, তার সাথে বাইরেও পরতে পারবো। আচ্ছা, এগুলো দেখালাম। এবার কুর্তি, ও আচ্ছা, আমি নিজে যেগুলো কিনেছিলাম, আমি তো নিজে ম্যাক্সিমাম ওখানে কিনেছি, হাজবেন্ড গুলোই দিয়েছে, বাকিগুলো তো সব আমি কিনেছি। তো এইটা একবার আরেকবার দেখিয়ে দিই তোমাদের, যারা নতুন করে ভিডিওটা দেখবে। এটা ডাব্লিউ থেকে নিয়েছিলাম, একদম প্রথম আমি যখন দুর্গাপুজো শপিং এর জন্য গেছিলাম তখন এটা আমি নিয়েছিলাম, এটা তোমাদের দেখিয়েছিলাম। তো এই কুর্তিটা আর আমি মানে ভাতটা খুলছি না, এটা হাতার মধ্যে কাজ আছে। আর হোয়াইট দেখো, এই প্যান্টটা আমার কিন্তু অনেকগুলোর সাথে কাজে লেগে যাবে। এটা হচ্ছে, এগুলো সব প্যান্টলুন্স থেকেই নিয়েছি। আর একটা ব্লু এরকম লেগিংস নিয়ে নিয়েছিলাম। এবার আমি তোমাদের একটু দেখাবো হচ্ছে ওয়েস্টার্ন ওয়্যার গুলো। ওয়েস্টার্ন ওয়্যার একটা আমি দেখালাম যেটা, সেটা হচ্ছে ওই পুরো যে লং সেটটা নিয়েছি, সেটটা না ঠিক লং ওয়ান পিসটা নিয়েছি। তো জুডিও গেছিলাম, তোমাদের সেই ব্লগ দেখিয়েছিলাম। জুডিও থেকে দেখো এই ডেনিম কালারের জিন্সটা নিয়েছি আমি। জিন্স অনেকগুলো আছে, ডেনিম জিন্সও আছে, বাট এতটা লাইট আমার নেই, তো এই জন্য এটা নিলাম। ডেনিমের সাথে তো অনেক কিছুই পরা যাবে। তারপরে নিয়েছি এটা দেখো, এই হচ্ছে টি শার্টটা, মানে শার্ট টাইপেরও ঠিক না, হাফ টাইপের আছে, হাফ টি শার্ট টাইপেরও বলতে পারো, শার্ট টাইপেরও বলতে পারো। তো এটা একটা নিয়েছি। আর একটা এটা নিয়েছি, এটা জুডিও থেকে না, এটা সামনে আমাদের একটা ছোট মল আছে সেখান থেকে নিয়েছি। এটা ব্লু কালারের, এই চেক্সটা আমার খুব ভালো লাগছিল, তো এটা একটা নিয়েছি। আর ওয়েস্টার্ন ওয়্যারে তোমার মানে আর সেরকম কিছু নিইনি, দেখি আমি ভাবছি একটু যাবো বাইরে, যদি আরো কিছু নেওয়া যায়। তো আর যে দুটো কুর্তি পরেছিলাম সে দুটো তো আছেই, তার সাথে এইটা নতুন। আর এই একটা কুর্তি নেওয়া আছে দেখো, এটা এখনো কবে পরবো কি না জানি না, ক্লাসের জন্য হয়তো পরা যাবে। এটা হচ্ছে একটা ইয়েলো কালারের যাচ্ছে দেখো, সামনের কাজটা আমার খুব ভালো লেগেছে, আর ভীষণ কাপড়টা সফট, এটা পরে টিউশন ক্লাসে আমি যেতে পারবো। আচ্ছা, আর একটা কুর্তি দেখাই, এটারও ট্রেন্ডস থেকে। এটা একটুখানি হচ্ছে কালারটা হচ্ছে তোমার লাইট শেডের ওপরে, এটা ওয়ান পিস, এই দেখ এটা ওয়ান পিস, এটা তোমার স্লিভলেসে যাচ্ছে, এটা কিন্তু কোনো স্লিভ নেই। এটাও বেশ ভালো লাইটের ওপরে, মানে যখন তখন এটা পরা যাবে। তো এটা আর আমার মানে শ্বশুরমশাই একবার গেছিল পুরী, সেই জামাটা পরা হয়নি, নিয়ে এসেছিল আমার জন্য। এই যে এই প্যান্ট, এই টাইপের প্যান্ট, আর হচ্ছে এটা একটা এই যে ওপরে, তো এটাও রেখে দিয়েছি, নতুন হয়তো পরবো। মানে আমার অবস্থা যদি দেখো না, চারদিকে ছড়িয়ে নিয়ে বসেছি। তো এই হোয়াইট ড্রেসটা পরে কেমন লাগছে জানিও, বা আমি যেগুলো শপিং করেছি কেমন লাগছে, সব কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে আমি কিন্তু কমেন্ট বক্সে স্ক্রিনশট নিয়ে নিশ্চয়ই জানিও, বা কমেন্টও করতে পারো। তো কার কেমন কে শপিং করলে সেগুলো কিন্তু আমাকে দেখিও, বা তোমরা নিজেদের প্রোফাইলেও পোস্ট করো। তো আমার মোটামুটি পঞ্চমীর দিন আমাদের মা আসেন বাড়িতে, তো চলতেই থাকে। বাজারে যখন যাই তখন কিছু মানে চোখে লাগলে কিনে নিই, এখনো কেনার আমার শেষ হবে না।
এটাও একটা কুর্তি কিনেছিলাম, দেখাচ্ছি যখন এটাও শেয়ার করে দিলাম। তো এটা যেহেতু এই ভিডিওটার পরে হয়েছিল তার জন্য একটু শেয়ার অন্যরকমভাবে করছি এটা। আর এটা একটা লেগিংসও কিনে নিয়েছিলাম।
তো চলো আজকে ভিডিওটা এই অবধি, কেমন লাগলো আমার শপিং কিন্তু তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। টাটা।